আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বোর্ড কুমিল্লা থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি 30/7/2025 গত মাসের 30 তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বোর্ডে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদ সংখ্যা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম লেডি হেলথ ভিজিটর। এখানে পদসংখ্যা একটি, 13তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে মাধ্যমিক বা সমমানের কোনো পরীক্ষা উত্তীর্ণ কোনো মহিলা এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে মাতৃত্ব এবং শিশু স্বাস্থ্য পরিচর্যা ডিপ্লোমা বা পরিবার কল্যাণ পরিদর্শিকাদের জন্য বিভাগীয় প্রশিক্ষণে উত্তীর্ণ, তবে শর্ত থাকে যে স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত বিভাগীয় মহিলা প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। পরবর্তী পদের নাম সহকারী শিক্ষিকা অথবা সহকারী শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ের জন্য। এখানে পদসংখ্যা 4টি, 14তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ সরকার অনুমোদিত কোনো মাধ্যমিক বা প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে প্রশিক্ষণ প্রাপ্ত হলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম মেকানিক। এখানে পদসংখ্যা একটি, 14তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান হতে মেকানিক্যাল ট্রেড 2 বছর সার্টিফিকেট কোর্স পাস সহ অথবা 2 বছর অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, তবে শর্ত থাকে যে পর্যাপ্ত অভিজ্ঞ ব্যক্তিদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে শিথিলযোগ্য। পরবর্তী পদের নাম ফার্মাসিস্ট। এখানে পদসংখ্যা একটি, 14তম গ্রেডে এখানেও বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে সরকার অনুমোদিত কোনো ইনস্টিটিউট হতে 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স যারা পাশ করবেন তারা ফার্মাসিস্ট পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ফটোগ্রাফার। এখানে পদসংখ্যা একটি, 14তম গ্রেডে এখানেও বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ফটোগ্রাফি বিষয় সার্টিফিকেট সহ 3 বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন।
পরবর্তী পদের নাম ক্যাটালগার। এখানে পদসংখ্যা একটি, ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা অথবা গ্রন্থাগার কাজে ২ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম কার্য সহকারী। এখানে পদসংখ্যা একটি, এখানে বেতন ১৬তম গ্রেডে দেওয়া হবে, অর্থাৎ ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ মেশিনারি বিষয়ে টেট কোর্স পাস অর্জন করলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম অফিস সহকারী। পদের সংখ্যা ২টি, ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম তথ্য সংগ্রহকারী। এখানে পদসংখ্যা ৩টি, ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, তবে শর্ত থাকে যে তথ্য সংগ্রহ ও কম্পিউটার চালানোয় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। পরবর্তী পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর অথবা ডাটা এন্ট্রি অপারেটর। পদসংখ্যা একটি, ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ সহ ডাটা এন্ট্রি অপারেটর হিসাবে ১ বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে এবং ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ, তবে শর্ত থাকে যে মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ ৩ বছরের অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। পরবর্তী পদের নাম ডেমনস্ট্রেটর। এখানে পদসংখ্যা একটি, ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় পাস সহ উদ্যন্ত ও বিষয় সার্টিফিকেট অথবা মাধ্যমিক বা সমানের পরীক্ষায় পাস সহ ৩ বছর মেয়াদী কৃষি ডিপ্লোমা সার্টিফিকেট থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম সহকারী পরিদর্শিকা। পদসংখ্যা ২টি, ১৭তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ কোনো মহিলা, তবে শর্ত থাকে যে গ্রাম পর্যায়ে সংগঠন সৃষ্টি এবং স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ে অভিজ্ঞ মহিলা প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। পরবর্তী পদের নাম মোয়াজ্জিন। এখানে পদসংখ্যা একটি, ১৮তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে ভালো কণ্ঠস্বরের অধিকারী এবং মুয়াজ্জিন হিসেবে ১ বছরের অভিজ্ঞতা এবং আলিম বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, তবে শর্ত থাকে যে মুয়াজ্জিন হিসেবে ৫ বছরের অভিজ্ঞতা সহ দাখিল বা সমানের পরীক্ষা উত্তীর্ণ বিভাগীয় প্রার্থীগণ এখানে অগ্রাধিকার প্রাপ্ত হবেন। পরবর্তী পদের নাম স্কিল্ড মেইনটেনেন্স ওয়ার্কার। এখানে পদসংখ্যা ২টি, ৮,৮০০ টাকা থেকে ২০,২৯০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ ১৮তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, বিদ্যুৎ, গ্যাস, প্লাম্বিং কাজে ৩ বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে।
পরবর্তী পদের নাম ড্রাইভার। এখানে পদের সংখ্যা ২টি, ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ ১৯তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানে অষ্টম শ্রেণী পাস এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ এবং কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম বাইন্ডার। এখানে পদের সংখ্যা ১টি, ১৯তম গ্রেডে বেতন দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস সহ এবং অভিজ্ঞ থাকতে হবে ৩ বছরের, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম দপ্তরি, পদসংখ্যা ১টি, ১৯তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত। অষ্টম শ্রেণী পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম সর্টার। এখানে পদসংখ্যা ১টি, ১৯তম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম টিম্যান, অর্থাৎ চা প্রস্তুতকারক। এখানে পদসংখ্যা ২টি, ২০তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। অষ্টম শ্রেণী পাশ করতে হবে এবং ৫ বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম সহকারী বাবুর্চি, পদসংখ্যা ১টি, ২০তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ২ বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম সহকারী নাস্তা কারিগর, পদসংখ্যা ১টি, ২০তম গ্রেডে এখানেও বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস সহ সংশ্লিষ্ট কাজে ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদের নাম প্লাম্বিং সহকারী, পদসংখ্যা ১টি, ২০তম গ্রেডে বেতন দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস সহ এবং প্লাম্বিং কাজে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে টেট কোর্স পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম অফিস সহায়ক, এখানে পদসংখ্যা ৮টি, ২০তম গ্রেডে বেতন দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস সহ ২ বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম বাগান মালি, পদসংখ্যা ৪টি, ২০তম গ্রেডে এখানেও বেতন দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস সহ ২ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা ৪টি, এখানেও ২০তম গ্রেডে বেতন দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস সহ পরিচ্ছন্নতা ও অন্যান্য শারীরিক শ্রমের কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা ৪টি, ২০তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমানের শিক্ষাগত যোগ্যতা, তবে শর্ত থাকে যে সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, আনসার বাহিনী, গ্রাম প্রতিরক্ষা বাহিনী অবসরপ্রাপ্ত সদস্যগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। তবে আরও শর্ত থাকে যে উল্লেখিত বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণের ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য।
তো এখানে সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম দায়ী, পদসংখ্যা ১টি, বেতন ২০তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস সহ দাতৃবিদ্যা সার্টিফিকেট বা দাতৃবিদ্যায় ৩ বছরের অভিজ্ঞতা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট ২৭টি শাখায় প্রার্থী নিয়োগ করা হবে। ২৭টি শাখায় মোট ৫৩ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি কুমিল্লা থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। তো বন্ধুরা, আপনারা এখানে আবেদন করবেন। এখানে আবেদন করতে কিছু শর্তাবলী প্রয়োজন, অর্থাৎ কি কি কাগজপত্র, কত তারিখে আবেদন করতে পারবেন সেগুলো নিচে দেওয়া রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ১/৭/২০২৫ খ্রিস্ট তারিখে আবেদনকারী বয়স সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে থাকতে হবে। এবং যারা সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, আনসার বাহিনী, গ্রাম প্রতিরক্ষা বাহিনী অবসরপ্রাপ্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বয়স ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। তো বন্ধুরা, এখানে আবেদন কিভাবে করবেন, কত তারিখে আবেদন করতে পারবেন সেই সময়টি উল্লেখ করা হয়েছে। যেমন চাকরির জন্য আবেদন আগামী ৬/৮/২০২৫ তারিখ সকাল ১০ ঘটিকা হতে ৩১/৮/২০২৫ সকাল অর্থাৎ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ডাকযোগে এবং কুরিয়ার মাধ্যমে কোনো আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ একদিন পর থেকে আবেদন করতে পারবেন এবং চলিত মাসে ৩১ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আরও কিছু শর্তাবলী চাওয়া হয়েছে, যেমন মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে, যেমন সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জন্ম নিবন্ধন, নাগরিকত্ব, জাতীয় পরিচয়পত্র ও সকল প্রকার প্রশিক্ষণ সনদ, প্রযোজ্য ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট সাইজের ৪ কপি রঙিন ছবি এখানে প্রয়োজন হবে। পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাডমিট কার্ড, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে আবেদনকারীকে অবশ্যই কিছু কাগজপত্র প্রয়োজন হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে এখানে কিছু কাগজপত্র প্রয়োজন হবে। তো আশা করি আপনারা এখানে যে সকল কাগজপত্র চাওয়া হয়েছে সকল কাগজপত্র নিয়ে আপনারা মৌখিক পরীক্ষার সময় উপস্থিত থাকবেন। তো বন্ধুরা, এখানে আবেদন কোন লিঙ্কটির মাধ্যমে করবেন সেই লিঙ্কটি এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। আবেদনকারীকে www.bard.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের সময় ৬/৮/২০২৫ এবং আবেদন শেষ সময় ৩১/৮/২০২৫, অর্থাৎ আগামী ৬ তারিখ থেকে আবেদন শুরু হবে এবং চলিত মাসে ৩১ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করার পর ৭২ ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ কিছু টাকা পরিশোধ করতে হবে। যেমন যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি SMS করে ১ থেকে ৯ নম্বর পদের জন্য ১০০ টাকা, সার্ভিস চার্জ ১২ টাকা এবং ১০ থেকে ২৫ নম্বর পদের জন্য ৫০ টাকা, সার্ভিস চার্জ ৬ টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর ৭২ ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে।
তো বন্ধুরা, এখানে কীভাবে SMS করবেন এবং কিভাবে এই টাকা পরিশোধ করতে হবে সেগুলো এখানে দেখানো হয়েছে। যারা আবেদন করতে না পারবেন এবং SMS করতে না পারবেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরাও আবেদন করতে পারবেন। এছাড়াও যাদের এই বিজ্ঞপ্তিটির প্রয়োজন হবে তারাও কমেন্ট করে জানাবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জোনায়েত রহিম তার সাইনটি দেওয়া রয়েছে, যোগ্য পরিচালক, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বাট কুমিল্লা। বিজ্ঞপ্তিটি 30/7/2025 অর্থাৎ গত মাসের 30 তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আপনারা এখানে আবেদন করবেন, এখানে মোট 27টি শাখায় 53 জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। আর যারা এখানে আবেদন করবেন অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইন ব্যতীত কারোই আবেদন এখানে গ্রহণ করা হবে না। তো বন্ধুরা, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বাট কুমিল্লা থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকার আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।